বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে নারায়ণগঞ্জের রূপগঞ্জ কলেজ শিক্ষার্থী জিসানের পরিবারের পাশে দাঁড়িয়েছেন রূপগঞ্জ ওয়ান ফ্যামিলি। শুক্রবার তিরিশে আগস্ট দুপুরে উপজেলার মাসুমাবাদ এলাকায় গিয়ে রূপগঞ্জ ওয়ান ফ্যামিলির পক্ষ থেকে জাপান বাংলাদেশ গ্রুপের চেয়ারম্যান সেলিম প্রধান ও কোরিয়ান নাগরিক জিনহা উপস্থিত থেকে জিসানের পরিবারকে নগদ অর্থ প্রদান করে। এ সময় জাপান বাংলাদেশ গ্রুপের ওয়ান ফ্যামিলির চেয়ারম্যান সেলিম প্রধান বলেন, স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারকে পতন করতে বৈষম্য বিরোধী ছাত্র জনতা জীবনকে বাজি রেখে যে শ্রম দিয়েছেন তা ভাষায় প্রকাশ করার মতো নয়। আর স্বৈরাচার সরকারকে পতন ঘটাতে গিয়ে অনেক ছাত্র প্রাণ দিয়েছে। ওই ছাত্র আন্দোলনে কোরিয়ান নাগরিক জিনহা গুলশান ক্লাবে ছিলেন। ওই সময় গুলশান ক্লাবের স্টাফদের দিয়ে বিশুদ্ধ পানিসহ খাবার সামগ্রী বিতরণ করেছিলেন জিনহা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা প্রাণ দিয়েছেন তাদের পাশে সকলকে দাঁড়াতে হবে, তাদের খোঁজখবর নিতে হবে বলে বক্তব্য রাখেন সেলিম প্রধান।